মা, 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 তুমি সকাল সকাল কোথায় চলে গেছো? আমি ছাদে যাচ্ছি, খুব গরম লাগছে তো। কি মজা, আমি ছাদে যাচ্ছি, কি আরাম লাগছে, ঠান্ডা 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 ঠান্ডা। দেখো না, পুরো মেঘলা করেছে গো। হ্যাঁ, বৃষ্টি হবে মনে হচ্ছে তো। আমি ছাদে এলাম গোমাতাদেরকে দেখবো বলে। দেখো না, আজকে একটাও গোমাতা আসেনি। কোথায় গেছো তোমরা? সবাই এসো, আমি তো এসেছি তোমাদের সাথে দেখা করবো বলে। কোথায় গেলে?
গিরিসোনা, গিরিসোনা,
এ মরেছে, মাকে তো আমি বললাম, মা তো ছিলই না। মা আমাকে ডাকছে, মা বুঝতেই পারবে না আমি তো ছাদে চলে এসেছি। বাড়ির মধ্যে ভালো লাগে না তো, ওই জন্যই তো ছাদে চলে এলাম।
গিরিসোনা, এই দেখো ছাদে আছি, আর আমি সব জায়গায় তোমাকে দেখছি। তুমি ছাদে চলে এসেছো? অন্যদিন তো তুমি জানালায় বসে থাকো।
ছাদে কি ভালো লাগছে, আমাকে একটু থাকতে দাও মা।
স্নান করবে, চলো, বেলা হয়ে যাচ্ছে।
মা, তোমাকে বললাম একটু আমাকে ছাদে থাকতে দাও, আমি এখন স্নান করব না। মা, তুমি নন্দীকে স্নানটা করিয়ে দাও, বুঝেছো? মা, ও মা।
কথা না বলে চুপচাপ চলো, স্নানটা করে নেবে, অনেক বেলা হয়ে গেছে তো। দেখছো না ছাদে কত রোদ উঠে গেছে, আর তুমি ছাদে যেয়ে বসে আছো, আর কি বলছো মেঘলা করেছে।
আমি তো স্নান করবোই না। নন্দী, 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 চানটা করে কোথায় যাচ্ছি? নন্দী, নন্দী, নন্দী। দূর বাবা, আমাকে স্নান করতে হবে।